সোনালি মাছ, সবুজ শ্যামলে ভরা প্রকৃতির ছোঁয়ায় ভালোবাসার উল্লাস, এ যেন এক অন্যরকম ছোঁয়া। সবুজ গাছের তলদেশের শিকড় থেকে আসা বাতাস, সে যেন অন্যরকম দোলা দিয়ে যায়।
হ্যাঁ, এটা আর অন্য কোথাও না, আমাদের বাংলাদেশের ছোট্ট একটা শহর যশোর জেলা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me মিমি। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও।
এটা হচ্ছে আমাদের যশোরের অতি পরিচিত একটি এরিয়া।
এই জায়গাটা বাচ্চা বাচ্চারাও চেনে।
আর একটু ভালো করে বললে এখানে প্রত্যেকটা ছেলে মেয়ের ফার্স্ট ডেট হয়। হ্যাঁ, এটাও হতে পারে যে এখন এই ভিডিওটা দেখছো তারও প্রথম ডেট এখানেই ছিল। যাই হোক, এসব ডেট ফেট বাদ দিই, এখন আসি মূল টপিকে। আমরা তিন গদা গদা বোন, I mean মোটা মোটা বোন, সাথে একটা আমাদের ভাগ্নি ছিল। ও গ্রাম থেকে আসছিল আমাদের এখানে বেড়াতে, সো ওকে নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। তো ঘোরার মতো ফ্রিতে তো অত ভালো জায়গা নাই আমাদের এখানে, একটাই আছে এই যে প্রেম কেন্দ্র। তো এখানে আসলাম, এসে দেখি যে ছেলেরা খাওয়াতে ব্যস্ত ছিল আর মেয়েরা গল্পে। হাতে কানাকড়িটিও না থাকায় পায়ে হেঁটে যেতে হয়েছিল আমাদের সবাইকে ওখানে। ছোট্ট ভাগ্নিটাকে বলে বোঝাতে পারিনি যে আমাদের কাছে পয়সা ছিল না। ও হয়তো ভাবছিল যে আমরা অনেক কৃপণ, এই জন্য পায়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। কিন্তু ওকে আমরা বলেছিলাম যে এখানে হেঁটে গেলেই বেশি মজা লাগবে, আনন্দটা বেশি উপভোগ করতে পারবে, প্রকৃতিটা ভালোভাবে দেখতে পারবে, এই জন্য পায়ে হাঁটিয়েই নিয়ে গেছিলাম। অনেকেই ভাবো তোমরা তিন বোন হয়তো বা খেয়ে খেয়ে মোটা হয়েছো, এগুলাই আমাদেরকে বলো ইনবক্সে, কমেন্টে, সব জায়গায়। কিন্তু আসলে না, আমরা খেয়ে মোটা হইনি কো। আসলে আমি বাসায় কাজ করি আর আমার দুই বোনকে আর মাকে খাওয়াই। তো কিছুদিন ধরে আমার বড় বোন একটু অসুস্থ ছিল, যা বেতন টেতন পাইতাম বাসায় কাজ করে সব ওর পিছনে চিকিৎসা করাতে যেয়ে শেষ হয়ে গেছে। এর ভিতরে মেহমানরা চলে এসেছে, কিভাবে কি খাওয়াবো কিভাবে কি ঘোরাবো বুঝতে পারছিলাম না, তাই একটু ঘুরতে নিয়ে গেছিলাম হাঁটিয়ে হাঁটিয়ে। সত্যি বলতে আমি আমার বড় দুই বোনকে মোটা করতে গিয়ে আমার জীবনের সব আনন্দ বিসর্জন দিয়ে দিয়েছি। I am joking. Right now আমি যে কথাগুলো বলবো সেগুলো একেবারে সত্যি। কারণ হচ্ছে গিয়ে আমি এতক্ষণ এইসব বয়ান ঝাড়ছিলাম একটা কারণেই, যেটা হচ্ছে আমার ভিডিওতে একেবারে এঙ্গেজমেন্ট, ভিউ, রিচ সব ডাউন খেয়ে গেছে। এর কারণে এগুলা বললাম যাতে মানে একটু বুঝতেই তো পারছো। তো আমার আগের কথা ভেবে বা শুনে কেউ আবার ভেবো না যে আমি মিথ্যা কথা বলি বা এমন কিছু ঢপ মারি ওই পুতুল পরীর মতো, এরকম কিছু না। জাস্ট আমি একটু ফাজলামি করে বলছি। আসলে ইন্সপায়ার হয়েছি পুতুল পরীর কাছ থেকেই, কারণ ওই একমাত্র মিথ্যাচার লটাচ্ছে সারা জায়গায়। আর যেটা বললাম যে হেঁটে গিয়েছিলাম, আসলে এটা আসলে একেবারে গাঁজাখুরো কথা, কারণ হেঁটে যাওয়ার মতো পরিস্থিতি কোথাও আমাদের নেই। আমরা রিক্সা করে গিয়েছিলাম যেখানে গিয়েছিলাম, তারপর ওখানে তো ঘুরতে হলে তো আর রিক্সায় করে ঘোরা যাবে না, তাই না? একটু তো হাঁটা লাগবে। সো ওখানে একটু হাঁটাহাঁটি করছি। আর কি কি খেয়েছিলাম সেগুলো হচ্ছে যে আনারস মাখানো খেয়েছিলাম, তারপরে হচ্ছে গিয়ে আইসক্রিম খেয়েছিলাম, ঝালমুড়ি খেয়েছিলাম, আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছিলাম। আর টুকিটাকি কি কি খেয়েছিলাম সেগুলো আর ভিডিওতে ক্যাপচার করা হয়নি, যার কারণে দেখানো আসলে পসিবল হয়নি। আর যেটা বলছিলাম যে আমি বাসায় কাজ করে আমার দুই বোনের খাওয়াই, এটা একেবারে মিথ্যা কথা। আর এখনো পর্যন্ত বাসায় কাজ করা লাগেনি, বাট ইন ফিউচার করা লাগতেও পারে তোমরা যদি আমাকে সাপোর্ট না করো।